নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে এবং খুব ভালো উদ্যোগ আপনাদের না জানালেই নয়, কিন্তু এই raniganj এর বুকে এমন কিছু সংস্থা রয়েছে এবং এই দেখতে পাচ্ছেন শ্রী শ্রী সীতারামজি মন্দির এবং মারোয়ারি যুবা মঞ্চ, এরা কিন্তু খুব ভালো উদ্যোগ নিয়েছে। গত কয়েক বছর থেকে এই সীতারামজি মন্দির এবং মারোয়ারি যুবা মঞ্চের যিনি রয়েছেন আমাদের সবার প্রিয় ভালোবাসা দাদা এবং প্রদীপ দা, বিমল দা, আমি তাদের সঙ্গে একটু কথা বলে নিতে চাইছি। প্রথমে আমি জিন্দালবাবুকে বলছি, আচ্ছা আপনাদের এটা যে মারোয়ারি যুবা মঞ্চ এবং সীতারামজি মন্দির, এই যে আপনারা বিভিন্ন জায়গা থেকে যে পোশাকগুলোকে কালেকশন করে কি করতে চাইছেন এবং কত বছর ধরে করছেন?
এটা আমরা আজকে 4 বছর হয়ে গেল। আমাদের পুরো raniganj শহর থেকে যে কাপড় দোকান আছে, ওরা দুর্গাপূজা থেকে দিওয়ালি পর্যন্ত যত কাপড়গুলো সেল দিয়ে থাকে, বেঁচে যায়, ওরা পাঠায়। তারপরে ওই দোকানরা নাই, আমাদের ঘরের যত ঘর আছে সব কমিউনিটিতে, মারোয়াড়ি, বিহারি, বাঙালি যত কমিউনিটি আছে, সবাই যে নিজের কাপড় আছে যে ইউজ করে না, ইউজ হওয়ার পরে ভালো করে ধোয়ার পরে আয়রন করে ও আমাদের সীতারাম মন্দিরে, শ্রী সীতারামজি মন্দিরে পাঠায়। এটা আমরা দুর্গাপূজার আগে থেকে চালু করি আর দিওয়ালি পর্যন্ত শেষ করি। এই 1.5 মাস যত কালেকশন আসে raniganj মার্কেট থেকে, ঘর ঘর থেকে আসে, আপনি হয়তো দেখেছেন ওখানে 40 বস্তা বড় বড় বস্তা ভর্তি করা আছে। এটা আসার পরে এটা খুব বড় উদ্যোগ যে সীতারামজি মন্দিরে আমরা করেছি। আর এনাদের সহযোগ থাকে কি সবসময় আমরা এই ভালো কাজের জন্য আগে আছি। আর এই 3 দিন থেকে আমরা এখানে শর্টিং করছি, ছেলের আলাদা, মেয়েদের আলাদা, মহিলাদের আলাদা, বয়স্ক লোকের আলাদা, আলাদা আলাদা সাইজ, সব মানুষের জন্য আছে এসছে।
মানে সব বয়সের মানুষদের কি পাচ্ছেন?
মানে আমরা দেখছি অনেক কালেকশন আছে, তো সব মানুষের জন্য আলাদা আলাদা কালেকশন এসছে। তো আমরা এটা আলাদা আলাদা শর্টিং করার পরে এবারে আমরা লক্ষ্মীবারে একটা গ্রাম ট্রাইবাল এলাকা আছে, বিহারীনাথ কাছে, রাজচক আছে, পাবড়া গ্রাম আছে, ওইদের গ্রামে 10টা গ্রাম লোক ওখানে আসবে। মোটামুটি 600 লোককে আমরা এই কাপড়গুলো প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা distribute করব। ওদের সঙ্গে আমাদের খাওয়া দাওয়া ব্যবস্থা করে রেখেছি আমরা। আমরা সব যাব, সীতারামজি মন্দির থেকে লোকরা যাবে, আমাদের যুবা মঞ্চ মেম্বাররা যাবে। ওখানে মানুষকে আপনি দেখবেন তো আশ্চর্য করবেন, কত কত খুশি মনে হয় কি আমরা জামা কাপড় পাচ্ছি, খাওয়া দাওয়া পাচ্ছি, অনেক খুশি মনে করে। আর আমরা এটা প্রত্যেক বছর করি, আশা করি আমরা আগেও করতে থাকব।
তো বন্ধুরা আপনারা শুনলেন এবং সীতারামজি মন্দিরে যারা রয়েছেন কর্তৃপক্ষ তাদের সঙ্গে কথা বলিনি। এখন প্রদীপ দা রয়েছেন, বিমল দা রয়েছেন। বিমল দা, এই যে একটা উদ্যোগ, এত এত মানুষ গরিব দুঃখীদের যে পোশাক বিতরণ করছেন, এটা কি মানে একটা ভালো ইঙ্গিত, আর যাতে আরো সবাই, আপনি কি বলতে চান?
আমি তো এটাই যে এটা নগরবাসীর জন্যে আমাদের সাপোর্ট করছে আর বাড়ির দিকে সব আয়রন করে ধুলাই করে সব কাপড়গুলো এসে এনে দিচ্ছে। এটা তো raniganj এ সমাজে যত লোক আছে ওটা সাপোর্ট করছে, তার জন্য আমরা কাজ করতে পারি। আর আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি কি না যে আমাকে এখানে কাপড়গুলো দিয়েছে, ওনার বি সবাইকে ধন্যবাদ দিচ্ছি কি যে আমাদের সাপোর্ট করেছে। আর আমরা 21 তারিখ বৃহস্পতিবারে যাব ওখানে বিহারীনাথে, ওখানে যত মানুষগুলো আছে ওখানে যে ওনাকে আমরা distribute করব ও তারপরে খাওয়া দাওয়া যে আছে ওটা ম্যানেজ করব।
আচ্ছা প্রদীপ দা, এটাকে আপনি কিভাবে দেখছেন এবং এটা হঠাৎ মাথায় এলো কি করে? এই চিন্তা ভাবনাটা তো সবার সবসময় আসে না, আপনাদের মাথায় এলো কি করে যদি একটু বলেন?
দেখুন, মাথাতে সব থেকে আগে আমি মারোয়ারি যুবা মঞ্চকে অনেক ধন্যবাদ দিব কি ওরা এই উদ্যোগটা আগে বাড়িয়েছে আর সীতারামজি মন্দিরকে সঙ্গে জড়িত করেছে। আপনি আজকে আমাদের যে গ্রাম বাংলা আছে, ইন্টেরিয়র গ্রাম, সেখানে যখন আপনি যাবেন ওখানকার লোকের যে পরিস্থিতি আছে আপনি দেখবেন তো আপনার চোখ থেকে মানে জল বেরিয়ে যাবে, এরকম অবস্থা আছে। ওখানে যখন আমরা যাই আর যখন গিয়ে এই বিলিটা করি ওনাকে, আজকে ঠিক আছে, আজকে পুরনো কাপড়ও আসছে, একটা ওরকম কাপড় ধুলাই করে আসছে, ওটাও দিলে ওদের যে মনের খুশি হয় না, আমাকে লাগছে ওই খুশিটা আপনি কারো মনে দেখতে পারবেন না, এই খুশিটা ওদের মন থেকে আপনি পাবেন। ওরা মানে ওই জিনিসটাকে পেয়ে ওরা মানে সৌভাগ্য পায়, ভাবে কি কত বড় জিনিস আমরা পেয়ে গেছি। তো এটা দিয়ে একটা মনে খুশি অনেক হয়। তো এই আমি আপনার চ্যানেল, গৌতমের চ্যানেল দিক থেকে একটাই কথা বলবো, আমরা এই উদ্যোগটা চেষ্টা এই করব কি প্রত্যেক বছর এই কাজটা করা যায়। তো সব বাসীকে এই বলবো কি ভাই, আপনি যে কাপড়গুলো আপনাদের ইউজ করছেন নাই, কাজে আসছেন নাই, আজকে কি হয় আমরা একটা কাপড় পরে দুবার চারবার পাঁচবার পরে রেখে দিচ্ছি, সেটা তো আর আমাদের বাড়িতে কাজে আসছে না। সেটা আমরা ভালো করে ধুলাই করে আয়রন করে দিব, তো একটা লোক হতে পারে আমরা পাঁচবার পরেছি, ও 50 বার পরবে। তো ওটা রাখুন, আবার আমরা করব, তখন আবার আমাদেরকে দিবেন, আবার আমরা অন্য কোনো গ্রামে গিয়ে দিব। এটাই আমি বলতে চাই। আর মারোয়ারি যুবা মঞ্চকে আমি অনেক অনেক ধন্যবাদ দিব কি এই উদ্যোগটা ওরা, আমরা সঙ্গে নিশ্চয়ই আছি, কিন্তু এই উদ্যোগটাকে ওরা খুব ভালো করে ওদের পুরো টিম লেগে এই উদ্যোগটাকে আগে নিয়ে যাচ্ছে আর এত ছোট ছোট গ্রামে খুঁজে খুঁজে দিয়ে আসছে, বহুত ভালো জিনিস। ধন্যবাদ।
আচ্ছা দাদা, আরেকটা কথা জিজ্ঞেস করেছি, কেউ যদি সৎ ইচ্ছায় পোশাক দিতে চায়, বছরে কি এই একটা দিনই আপনারা অনুষ্ঠানটা করেন, নাকি ধরুন কিভাবে কন্ট্যাক্ট করবে, কিভাবে কখন দেবে?
না দাদা, এটা বছরে একবারই করি আমরা। কেন দুর্গাপুজোর সময় একটু এক মাস আগে, দুর্গাপুজোর 15 দিন আগে আমরা চালু করে দিই, প্রত্যেককে জানিয়ে দিই, মেসেজ থেকে, সোশ্যাল মিডিয়া থেকে, হোয়াটসঅ্যাপ থেকে ব্যানার করে আমরা প্রচার করি। প্রত্যেকটা আপনি দেখবেন দুর্গাপূজা পন্ডালে আমাদের ব্যানারও থাকে, ব্যানারে আছে শ্রী শ্রী সীতারামজি ভবন অ্যান্ড মারওয়াড়ি যুবা মঞ্চ, দুজন মিলে এই কাজটা করছে। আমাদের টাইম দিয়ে আছে, লোক আছে এখানে, আপনি আসুন, শুধু লোককে বলুন, ও লোক কাপড় আপনাদের নিয়ে নেবে আর জমা করে দিবে।
আচ্ছা আচ্ছা, সেটা কি ওই দুর্গাপূজার পরেই?
এই এক মাস কন্টিনিউ দুর্গাপূজা পরে।
তা আচ্ছা, আর এ আগে মাঝে
না, মাঝে আমরা এটা করি না দাদা, সম্ভব নাই, লিয়া জন্য এখানে সম্ভব নাই।
নেওয়া যায় না কালেকশন।
এখানে জায়গাও চাই, মানুষও চায়, সব ব্যবস্থাও চায়, সেটা করা খুব মুশকিল হয়ে যায়। বছরে একবার আমরা একবারই করি। তারপরে কি আছে কি মানুষের ঘর থেকে ওই সময় মোটামুটি জামা কাপড় দুর্গাপুজোর সময়, দিওয়ালির সময় বিরায়, আর এটা খুব ভালোভাবে এটা প্রসেসিং চলে, এই জন্য আমরা এই মাসেই করতে চাইছি।
তো বন্ধুরা, আপনারা যারা আপনাদের পোশাক পরেছেন আর পরতে ভালো লাগছে না, সে পোশাক যদি অন্য কারোর হাতে দিতে পারেন, সেই সুখের থেকে আর বড় কিছু হতে পারে না, সব থেকে বড় সুখ। এবং আপনাদের যদি ইচ্ছে থাকে দেওয়ার, তো অতি অবশ্যই কিন্তু আবার সে আগামী বছর ঠিক দুর্গাপূজার সময় এই সীতারামজি মন্দিরে আপনারা তাদের নিজেদের পোশাক আপনারা এখানে এসে জমা দিতে পারেন। এবং কত পোশাক জমা পড়েছে সব তো শুনলেন দাদাদের মুখে। এবং চলুন আপনাদের সেই বস্তায় ভরা কাপড়গুলো আপনাদের দেখাবো। এবং আগামী বৃহস্পতিবার যেটা বিহারীনাথের আশেপাশের যেসব গ্রাম রয়েছে সেখানে প্রত্যেকটা দুস্থ মানুষদের, সে বাচ্চা থেকে বুড়ো মহিলা সবাইকে বিতরণ করা হবে এবং তার সঙ্গে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে এই কর্তৃপক্ষ সীতারামজি মন্দির এবং তার সঙ্গে মারোয়ারি যুবা মঞ্চ তারা এই করে থাকে, ভালো উদ্যোগ। তাই জন্য কিন্তু সবসময় রয়েছে goutamer sathe, সব সময় ভালো দিককে তুলে ধরার জন্য রয়েছে goutamer sathe। চলুন বন্ধুরা, এরপর আপনাদের সেই কালেকশনগুলো একটু দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন, দেখতে থাকুন goutamer sathe। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চারদিকে বস্তায় ভরা বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের পোশাক রয়েছে। দেখতে পাচ্ছেন এই জিন্সের প্যান্ট থেকে আরম্ভ করে শীতের পোশাকও দেখতে পাচ্ছেন রয়েছে। এই মুহূর্তে আপনাদের সামনে দেখাচ্ছি, এই চারিদিকে বস্তায় ভরা প্রচুর পোশাক রয়েছে এখানে কিন্তু। আর এই পোশাকগুলো চলে যাচ্ছে আগামী বৃহস্পতিবার বিহারীনাথের প্রত্যন্ত গ্রামগুলো, যেখানে মানুষ অনেক গরিব দুঃখীরা থাকেন এবং তাদেরকে একটুখানি খুশি করার জন্য। এবং এই শীতকাল চলে এসেছে এবং এই শীতের যদি একটুখানি কাপড়, শীতের কাপড় পেয়ে তাদের যদি প্রাণ জুড়ায় এবং শীত থেকে তারা বাঁচতে পারে, তাহলে এর থেকে বড় আর কিছু হতে পারে না। তাই কিন্তু সত্যিকারের সাধুবাদ জানাই আজকে এই মারোয়ারি যুবা মঞ্চ এবং শ্রী শ্রী সীতারামজি মন্দির তাদেরকে, যে এই যে চিন্তা ভাবনা গরিব দুঃখীদের, এই যে দুর্গাপূজার সময় এই কালেকশন এবং দিওয়ালি কালী পুজো হয়ে গেল এবং এই যে কালেকশনগুলো দেখছেন, এবং আজকে সবকিছু যতগুলো কাপড় এসেছে তার মধ্যে থেকে লেডিস কাপড়, বাচ্চাদের কাপড় কত সাইজের কি আছে এবং তার সঙ্গে মিডিয়াম বয়সের ছেলেদের, মেয়েদের এবং বয়স্কদের তাদেরও কাপড় রয়েছে। সব সাইজ আজকে সব ঠিকঠাক করে নেওয়া হয়েছে এবং আগামী বৃহস্পতিবার চলে যাচ্ছে বিহারীনাথ সেই প্রত্যন্ত গ্রামে। এবং আপনাদের সামনে তুলে ধরলাম আজকে goutamer sathe এরকম ভালো উদ্যোগ আমরা আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনারা এরকম যদি ভালো উদ্যোগ নিতে পারেন তাহলে কিন্তু অনেক গরিব দুঃখীরা বুক বাঁধে চাষা, তো সেই আশা নিয়ে কিন্তু গরিব দুঃখীরা বুক বেঁধে আছে এবং আমরা যদি তাদের পাশে একটুখানি যদি আর্থিক অবস্থা ভালো থাকে তাদের পাশে যদি একটু এগিয়ে গিয়ে দাঁড়ায় তাহলে আর এর থেকে ভালো কিছু হতে পারে না।
আশায়।
বন্ধুরা, এইভাবেই দেখাতে থাকবো goutamer sathe। আপনারা কিন্তু ভিডিওটি ভাইরাল করুন, যাতে এই কারণে ভাইরাল করুন যে goutamer sathe চ্যানেলের জন্য ভাইরাল বলছি না, আপনারা এই ভিডিওটি যদি ভাইরাল করেন তাহলে প্রত্যেকে মানুষের মধ্যে যে চেতনা জাগে যে হ্যাঁ এত ভালো উদ্যোগ হচ্ছে, চলো আমাদের জামা কাপড় আমরা দিয়ে দিই। তো সেক্ষেত্রে আরও কয়েকটা বাচ্চা কিংবা বয়স্ক মানুষরা তারা কিন্তু বাঁচার আশ্রয় পাবে। বন্ধুরা, আজকে এইটুকুই, আজকের ব্লগ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।